সকলকে মাহে রমজানের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে আজকের নতুন আরেকটি টিউটোরিয়াল শুরু করছি। আজকে আপনাদের দেখাবো মাইক্রোসফট ওয়ার্ডে হচ্ছে কিভাবে একটি ফাইলকে লক করে রাখা যায়, অর্থাৎ যে ফাইলটা আপনার ওপেন করতে পারবেন না কেউই, লক করবেন। আর আরেকটা লক হচ্ছে আপনার ফাইলটা ওপেন করতে পারবে ঠিকই, ওপেন করে ফাইলের ভিতরে কি আছে সেটা দেখতে পারবে ডকুমেন্টসে, কিন্তু কোনো কাজ করতে পারবে না, কোনো এডিট করতে পারবে না, কোনো সম্পাদন করতে পারবে না, কোনো তথ্য ডিলিট করতে পারবে না। তো দুই ধরনের লক দেখাবো। তো চলুন শুরু করি। তো আমি প্রথমে যে কোনো একটা ফাইল মনে করেন ডেস্কটপ থেকে ওপেন করলাম, ধরেন হচ্ছে এই যে অল শিট, এটাই এই যে শিটটা, এই শিটের মধ্যে অনেকগুলো পেজে লেখা আছে। তো এই যে শিটটা পনেরোটা পেজ আছে এখানে, এই যে দেখা যাচ্ছে পনেরোটা পেজ আছে। তো এই পেজটা কিন্তু আমরা চাইলেই যে কেউ এখানে এসে কম্পিউটারে চালু করে কিন্তু এই ফাইলটা ওপেন করতে পারেন, কিন্তু আমি যদি এটাকে লক করে রাখি এটা কিন্তু আর কেউ ওপেন করতে পারবেন না বা দেখতে পারবেন না ভিতরে কি আছে। তো এই লকটা করার জন্য আপনি চলে যাবেন হচ্ছে এই অফিস বাটনটাতে ক্লিক করবেন, তারপর আপনি চলে যাবেন হচ্ছে এই যে প্রিপেয়ার, প্রিপেয়ারে গিয়ে আপনি চলে যাবেন হচ্ছে ইনক্রাফট ডকুমেন্ট। এই দেখেন একটা তালা এবং একটা চাবির চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে একটা পাসওয়ার্ড দিবেন, আপনার যে পাসওয়ার্ডটা মনে থাকে, সহজ সরল সাবলীল একটা সুন্দর পাসওয়ার্ড, এলোমেলো যেটা ভুলে যাবেন আপনি নিজেই পাসওয়ার্ডটা দিয়ে, এমন কোনো পাসওয়ার্ড আপনার দেওয়া দরকার নেই। আপনি সহজ সাবলীল একটা পাসওয়ার্ড দিতে পারেন। আপনি তিন তিনটা ক্যারেক্টার দিতে পারেন অথবা তার থেকে বেশি ছয়টা সাতটা দিতে পারেন, ওটা আপনার ইচ্ছা। তো দিয়ে আপনি ওকে করবেন। আবার সেম একই পাসওয়ার্ড যেটা প্রথমে দিয়েছেন সেই পাসওয়ার্ডটা আবার দিবেন, দিয়ে ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পরে এখন আপনি এটাকে সেভ দিয়ে দেন। সেভ দিয়ে এখন আপনি এখান থেকে বের হয়ে যান। বের হয়ে যাওয়ার পরে এখন দেখেন অল শিট, ডাবল ক্লিক করলাম, এখন আপনার ফাইলটা কি ওপেন হচ্ছে? হচ্ছে না, তার মানে এটা লক হয়ে গেছে। এখন বলছে enter password to open file, অর্থাৎ আপনার যে ফাইলটি সেটা কিন্তু পাসওয়ার্ড দিয়ে সুরক্ষিত করা হয়ে গেছে। আপনি যতক্ষণ সঠিক পাসওয়ার্ড এখানে দিতে না পারবেন ততক্ষণ পর্যন্ত এই ফাইলটা কিন্তু ওপেন হবে না। আপনি পাসওয়ার্ড দিয়েছেন, অন্য কেউ তার জানেন, এটা দেখেনি। তো এভাবে যদি আপনি একটা ভুলভাল একটা পাসওয়ার্ড দিয়ে যদি ট্রাই করেন তাহলে এখানে কি আসবে? এখানে বলছে the password is incorrect, Word can not open the document, মানে ইনকারেক্ট পাসওয়ার্ড, আপনার এই ফাইলটি কিন্তু ওপেন হবে না। তো এখানে যেটা করতে হবে, আপনি আপনার ফাইলটা যাতে সঠিকভাবে ওপেন করতে পারেন তার জন্য হচ্ছে আপনার সঠিক পাসওয়ার্ডটি দিয়ে ওকে করার সঙ্গে সঙ্গে আপনার ফাইলটা আপনার চালু হয়ে যাবে, ওপেন হয়ে যাবে। তো এটা ছিল এক ধরনের পাসওয়ার্ড দেওয়া, যে ফাইলটা পুরোটা ওপেনই হবে না। আরেকটা পাসওয়ার্ড আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এই ফাইলে আপনার ফাইলে এই যে এখন আপনি চাইলে কিন্তু সিলেক্ট করে এটাকে ডিলিট করে দিতে পারতেছেন বা মুছতে পারতেছেন, বা কোনো কিছু নতুন করে আপনি চাইলে কিন্তু লিখতে পারতেছেন। এইটা দেখেন লিখতে পারতেছেন। তো এই যে যে লিখতে পারতেছেন, ডিলিট করতে পারতেছেন কোনো তথ্য, এটা যাতে আপনি করতে না পারেন, এটা আপনাকে লক করে রাখতে হবে। তার জন্য আপনার চলে যেতে হবে হচ্ছে কোথায়, রিভিউতে। রিভিউ বাটনে চলে যাবেন, রিভিউ মেনুতে চলে যাবেন। মেনুতে যাওয়ার পরে এই যে ডান সাইডে একেবারে শেষে Protect Document, এখানে চলে যাবেন। তারপরে চলে যাবেন রিস্ট্রাক্ট ফরম্যাটিং অ্যান্ড এডিটিং এ চলে যাবেন। তারপরে অ্যালাউ অনলি this type, এখানে টিক মার্ক দিবেন। দেওয়ার পরে ইয়েস স্টার্ট ইনফোর্সিং প্রোটেকশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এন্টার নিউ পাসওয়ার্ড, আপনি যে পাসওয়ার্ডটি দিতে চাচ্ছেন সঠিকভাবে পাসওয়ার্ডটি দুইবার দিবেন, একই পাসওয়ার্ড আপনি দুইবার এন্ট্রি করবেন, করে ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এটা কিন্তু আপনার কি হয়ে গিয়েছে, লক হয়ে গিয়েছে। আমরা একটু দেখি, ট্রাই করি, কিছু হচ্ছে না, কোনো কিছু লিখতে পারছি না। কিন্তু এই যে সিলেক্ট করতেছি, সিলেক্ট হচ্ছে বাট কিন্তু ডিলিট হচ্ছে না। এই যে কিবোর্ড থেকে আমি ডিলিট প্রেস করছি কিন্তু কোনো কিছু কিন্তু ডিলিট হচ্ছে না বা কিছু লেখা যাচ্ছে না। তো এই ছিল এই দুই ধরনের পাসওয়ার্ড দেওয়া। আজকের টিউটোরিয়াল হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আপনি যদি কেউই মনে করেন যে এখন খুলে ফেললো ফাইলটা, এভাবে আপনি ইয়েস করেন, লক করে রাখলাম। এখন ফাইলটা তো ইয়া করা, পিন দেওয়া, আপনি পিনটা দিলেন, দেওয়ার পরে খুললেন, খোলার পরে আপনি এখানে কিছু লিখতে চাইলেন, আপনি লিখতে পারতেছেন না। এখন এখানে ডান দিকে মেসেজ আসবে স্টপ প্রোটেকশন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে যে সঠিক পাসওয়ার্ডটি এটা দিবেন, আর যদি রং কোনো পাসওয়ার্ড দেওয়া হয় আপনি সেম আগেরটার মতোই the password is incorrect আসবে। তো আপনি সঠিক যে পাসওয়ার্ডটি সেই পাসওয়ার্ডটি দিয়ে আপনি ওকে করবেন, তাহলে আপনার এটা এখন দেখেন আপনি লিখতেও পারতেছেন এবং তথ্য ডিলিটও করতে পারতেছেন। তো এই ছিল দুই ধরনের পাসওয়ার্ড। এখন আরেকটি জিনিস দেখাই, যে আপনি কোন একটা প্রয়োজনে পাসওয়ার্ডটি দিয়েছিলেন, এখন আপনার পাসওয়ার্ডটা আর প্রয়োজন নাই, পাসওয়ার্ডটাকে আপনি রিমুভ করে দিতে চাচ্ছেন, বাদ করে দিতে চাচ্ছেন, তাহলে কি করবেন? তাহলে যেটা করবেন সেটা হচ্ছে আপনি আবার আপনি চলে যাবেন হচ্ছে রিভিউতে, Protect ডকুমেন্টে চলে যাবেন, এখানে তো যাওয়াই আছে, Protect ডকুমেন্টে চলে যাবেন। যাওয়ার পরে ও স্টার্ট ইনফোর্সিং প্রোটেকশন, এখানে কিন্তু কিছু নাই। এখন আপনি এই অবস্থায় যদি সেভ দিয়ে দেন, ও স্টপ প্রোটেকশন, হ্যাঁ, এখন এই অবস্থায় যদি আপনি টিক মার্কটা তুলে দিয়ে এই অবস্থায় যদি সেভ দিয়ে ফেলেন, সেভ দিয়ে দেন, দেওয়ার পরে এখন আমি আবার ঢুকি, এখানে পাসওয়ার্ড চাচ্ছে, আমি পাসওয়ার্ড দিলাম। এখন আমরা দেখব, এখন কিন্তু আমরা লিখতে পারতেছি, তার মানে পাসওয়ার্ডটা কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। তো পাসওয়ার্ডটা কোত্থেকে দিবেন? রিভিউতে দিকে দিবেন, Protect ডকুমেন্টে থেকে দিবেন, রেস্ট্রাক্টিভ ফর্ম ফরম্যাটিং, তারপরে অ্যালাউ দিবেন, ইয়েস দিবেন। এই যেখানে যে পাসওয়ার্ডটা দিয়েছেন আবার ঢুকে এখান থেকে পাসওয়ার্ডটা মুছে দিবেন, তাহলে এটা বাতিল হয়ে যাবে।
আর এখান থেকে আপনি মুছবেন কিভাবে, আবার সেই একই জায়গায় ক্রাফট ডকুমেন্টে চলে যাবেন, এখান থেকে আপনি পাসওয়ার্ডটা সিলেক্ট করে ডিলিট করে দিয়ে ওকে করে দিবেন, সেভ দিবেন, কন্ট্রোল এস দিয়ে এখান থেকে কেটে দিবেন। এখন দেখেন আপনার কোনো কিছুই কিন্তু যাচ্ছে না, ডাইরেক্ট ফাইলটা ওপেন হচ্ছে এবং আপনি চাইলে লিখতে পারতেছেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য। আমাদের জেড টিভি অনলাইন তথ্য প্রযুক্তি বিষয়ক টিউটোরিয়াল যারা নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, ভালোবাসা জানাই, শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই যে আপনারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন। আর যদি এখান থেকে আপনারা এই ভিডিও দেখে বিন্দুমাত্র উপকৃত হন তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব যারা করে ফেলেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আবারও নতুন কোনো টিউটোরিয়াল করার আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।